বেহাল অবস্থায় ছিল চিলড্রেন পার্ক। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এই পার্কে সংস্কার করার আবেদন জানানোর পর অবশেষে পার্কের সংস্কারের কাজে শিলান্যাস হলো। খড়িবাড়ি ব্লকের রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত এলাকায় পিএসএ চিলড্রেন পার্ক থাকলেও শিশুদের বসা থেকে খেলনার কোনো পরিকাঠামোই ছিল না। বেহাল দশায় পড়ে থাকা এই পার্ক সংস্কার করতে গ্রামবাসীরা প্রশাসনের কাছে আবেদন করে, আর আবেদনে সারা অবশেষ দু লক্ষ একান্ন হাজার টাকার এবার পার্ক সেজে উঠবে। এদিন চিলড্রেন পার্কে সংস্কার কাজের শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা, রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা সিংহ, উপপ্রধান তাপস সরকার সহ অন্যান্যরা। এই পার্ক সংস্কার হলে স্থানীয় শিশু ও বয়স্কদের জন্য উপকারে আসবে মত স্থানীয়দের, কারণ বেহাল দশায় থাকার জেরে মাদকাসক্ত ও অসামাজিক কার্যকলাপে হতো এই পার্কে। সংস্কারের কাজ ত্বরান্বিত করার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালো সভাপতি ও প্রধান।
হ্যাঁ, বাচ্চাদের ভালো। এখানে যদি হয় লাইট টাইট থাকে, ছোটো ছোটো বাচ্চাগুলো খেলাধুলা করতে পারবে, ওদের সময়টা পাসও হয়ে যাবে। হ্যাঁ, সকাল বিকাল সন্ধ্যায়।
কোথায় আবেদন করেছিলেন আপনারা?
হ্যাঁ,
কোথায় আবেদন করেছিলেন আপনারা?
এই ইয়েতে ফুটবল খেলার মাঠে একটা ইয়ে পার্ক বহুদিন ধরেই আছে, কিন্তু ওইটাকে রক্ষণাবেক্ষণ নাই, এমনি জঙ্গল হয়ে একদম ইয়ে বসে আছে।
আজকে শিলান্যাস হলো, কতটা ভালো লাগছে?
আজকে শিলান্যাস হলো, দেখা যাক ভালো যদি হয়।
কোথায় আবেদন কোথায় আবেদন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়া আমাদের সমাধানে পিএসসি ক্লাবের মাঠের পাশেই ওইটা।
হুম, আপনার নাম?
দেবকুমার বিশ্বাস।
আপনি এখানকার কি?
আমি এখানকারই পুরানা একদম লোক সবথেকে।
ঠিক আছে, ধন্যবাদ।
আজকে আমাদের রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব বোদরা সংসদে এই আমার পাড়া আমাদের সমাধান মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যে ক্যাম্পগুলো হয়েছিল বুধে বুধে, সেই ক্যাম্পের এই কাজ আমরা শুভ সূচনা করলাম। কাজটি ছিল আমাদের চিলড্রেন পার্ক রিপেয়ারিং, অনেক দিন থেকে পড়েছিল অক্ষত অবস্থায়, সেটা ভালো মতো কোনো বসার জায়গা ছিল না, সেটা এই রিপেয়ারিং ধরা হয়েছিল। তো এখানে এখানকার এলাকা এলাকাবাসীর বাচ্চা কাচ্চারা একটু আসে টাইম পাস করবে, সেই রিপেয়ারিংয়ের কাজ আজকে প্রথম আমাদের এই পাড়া সমাধানের মাধ্যমে উঠে আসছে। আজকে এই কাজের আমরা শুভ সূচনা করলাম। এই কাজের দুই লাখ একান্ন হাজার আটশো বাহান্ন টাকা সামথিং এরকমই ব্যয় হয়ে এই কাজের শুভ সূচনা হলো। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি উদ্যোগ নিয়েছেন, বুধে বুধে সবার বুধের কথা শুনেছেন, বুধের মানুষের কথা শুনেছেন এবং সেই যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন, সেটা মানুষও মানে বুঝে গেছে। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে।
ম্যাডাম, বলছি যে সামনে তো স্কুল রয়েছে, হাই স্কুল, সেই স্কুলের বাচ্চা প্রায় কিন্তু এই পার্কে দেখা যায়, সেটা কিভাবে দেখছেন আপনারা?
এরকম তো কোনো খবর আমার কাছে নেই। হ্যাঁ, সেটা আমরা বিষয়টি দেখতে, তার জন্য তো কাজ, মানে যে কোনো জায়গায় একটা কাজ এইভাবে ফেলে রাখা তো ঠিক না, না সেটা আমরা তার জন্য মেরামত করার ব্যবস্থা করছি। হ্যাঁ, সেটা মানে এমন লাইট, রাত্রে লাইট টাইট থাকবে, সেখানে কেউ কোনো রকম বাজেভাবে থাকতে না পারে। হ্যাঁ, সেখানে একটা ভালো জায়গা, ভালো সমাজ সৃষ্টি হয়, সেভাবে আমরা দেখতেছি ব্যাপারটা।
আপনার নাম এবং পরিচয়।
আমি শান্তনু সিংহ, প্রধান, রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত।
আজকে আমাদের বাতাসি পিএস ক্লাবের মাঠের পাশে যে শিশু উদ্যান যে রিপেয়ারের জন্য আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে গ্রামের লোক বসে যে সিদ্ধান্ত নিয়েছে, খুব সুন্দর সিদ্ধান্ত, সেটা রিপেয়ারিংয়ের জন্য আমরা চাইব যে সুন্দর সুষ্ঠুভাবে সেই কাজটি যেন হয়, সেখানে ছেলেমেয়েরা অনেক খেলাধুলা করবে। তবে এটা আরেকটা অন্যতম উদ্যোগ, দশ লক্ষ টাকা করে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা বুধে বুধে ধরেছেন, তো এই কাজটা ধরাতে এই এলাকাবাসী সবাই উপস্থিত আছে, ভীষণ খুশি। আমরাও খুবই আনন্দিত যে মমতা মাননীয় মুখ্যমন্ত্রী যে দশ লক্ষ টাকা দিচ্ছেন প্রতিটা বুথে, খুব একদম শান্তি শৃঙ্খলাভাবে এই কাজগুলো হবে। আমরাও চাইব সুন্দর সুষ্ঠুভাবে কাজগুলো হোক, মানুষ খুবই ভীষণ আনন্দিত।
কত টাকা বাজেট এই ইয়েটা?
দুই লক্ষ একান্ন হাজার।
আপনার নাম এবং পরিচয়।
রত্না রায় সিনহা, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি।